তো বীজগাণিতিক সূত্র। আচ্ছা, বীজগণিতে আমরা বীজগাণিতিক রাশির গুণফল জানি। কিভাবে গুণফল গুণ করতে হয়? মনে করো এ গুণ এ ইকুয়াল টু কি হয় বলতো? এ স্কোয়ার। কেন এ স্কোয়ার হয়? এর পাওয়ার এক, এর পাওয়ার এক, এক আর এক যোগ করলে দুই হয়। তেমনি A cube plus A five equal to A to the power three plus five A to the power eight. মানে সূচকের সূত্র অনুযায়ী বীজগণিত রাশি যখন গুণ করতে হয় তখন কি হয়? পাওয়ার যোগ হয়, পাওয়ার যোগ হয়, ঠিক আছে? তো আমরা বীজগণিতের ক্ষেত্রে এই সূত্রগুলো আমার কিভাবে প্রমাণ করি তাই দেখো। মনে করো এ প্লাস বি এর সঙ্গে আমি এ প্লাস বি গুণ করব, দ্বিপদী রাশির সাথে দ্বিপদী রাশির গুণ। এই ক্ষেত্রে আমি এই রাশির সঙ্গে এই রাশি গুণ করতে পারি, প্লাস এই রাশির সাথে এই রাশি গুণ করতে পারি, অথবা এই রাশির সাথে প্রথমে এই রাশি গুণ করলাম, পরে আবার প্লাস বির সাথে আবার এটা গুণ করলাম, যে কোনো ভাবে করতে পারি। তো এটাকে আমি যদি ভেঙে লিখি তাহলে এ এর সঙ্গে গুণ করব আমি এ প্লাস বি, আবার এই প্লাস বি এর সঙ্গে আবার এটা গুণ করব এ প্লাস বি, ঠিক আছে? এখন যখন আমি সূচক ব্যবহার করে গুণ করব তখন এটার পাওয়ার ওয়ান, এটার পাওয়ার ওয়ান, তাহলে কি হবে? এ এ স্কোয়ার হবে। আর এ আর বি এটা যেহেতু বেজ আলাদা, এটা হবে প্লাস এ বি। এর সঙ্গে যখন এটা গুণ করলাম এ স্কোয়ার হলো, এর সঙ্গে যখন বি গুণ করলাম এ এ বি হলো। আবার এই বির সঙ্গে এ যখন গুণ করলাম তখন আবার কি হয়? এ বি বা বি এ, একই কথা, এ বি। আর বির সঙ্গে যখন বি গুণ করলাম তখন হলো বি স্কোয়ার, সূচকের সূত্র অনুযায়ী, ঠিক আছে? এটা বীজগণিত রাশি যোগের ক্ষেত্রে আমরা একই জাতীয় রাশি যোগ করতে পারি, ভিন্ন জাতীয় রাশি যোগ করতে পারি না। তার মানে আমি এখানে A square plus two A B plus B square এটা লিখতে পারি। এখন A plus B into A plus B, তাহলে এর পাওয়ার কত? অন, এর পাওয়ার কত? অন। তার মানে এটাকে আমি লিখতে পারতাম কি না এ প্লাস বি এর হোল স্কোয়ার, তাই না? গুণ করেছি না, তাহলে পাওয়ার পাওয়ার যোগ হয়েছে A plus B whole square. তার মানে আমি এ প্লাস বি এর হোল স্কোয়ার ইকুয়াল টু লিখতে পারি A square plus two A B plus B square, ঠিক আছে? মানে এ প্লাস বির সঙ্গে যদি এ প্লাস বি গুণ করি তাহলে A plus B whole square equal to A square plus two A B plus B square. এটা বীজগাণিতিক প্রমাণ, ঠিক আছে? জ্যামিতিক প্রমাণও আছে, আমরা জ্যামিতিক প্রমাণটার সাথে সাথে দেখে নিই। মনে করো একটা বর্গ, এটা একটা বর্গ। এই বর্গের এইভাবে কয়েকটি খণ্ডে ভাগ করেছি। সাপোজ এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এ, আর এটা হচ্ছে বি, এইটুকু হচ্ছে বি, এখান থেকে এইটুকু এ। তাহলে এখান থেকে যদি এটা এ হয় তাহলে এটাও এ, এটাও এ, এটাও এ। এইটা বি হলে এটাও বি, এটাও বি, ঠিক আছে? এটা এ হলে এটাও এ, আর এটা যেহেতু বি, এটা বি, এটা বি, এইটা বি, বুঝছে কিনা? এটাও এ। এখন এই একটা বর্গের ভিতরে একটা বর্গ আছে, কয়েকটা আয়তও আছে। সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল যদি আমি নির্ণয় করতে চাই তাহলে কি করতে হবে? বাহু গুণ বাহু দিতে হবে, ভূমি গুণ সরি দৈর্ঘ্য গুণ এক বাহু দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। এই বর্গের ক্ষেত্রফল হচ্ছে এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য। অন্যভাবে আমি যদি ইন্ডিভিজুয়াল ভাবে এইটা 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 সবগুলোর ক্ষেত্রফল বের করে যোগ করি তাও কিন্তু ওই ক্ষেত্রফলের সমান হবে। তাহলে এখানকার ক্ষেত্রফল আমি দুই ভাবে বের করতে পারছি। একটা হচ্ছে কি এক বাহুর দৈর্ঘ্য গুণ এক বাহুর দৈর্ঘ্য, আরেকটা হচ্ছে কি ইন্ডিভিজুয়াল ভাবে প্রত্যেকটা ক্ষেত্রের ক্ষেত্রফল বের করে যোগ করলে কিন্তু এই দৈর্ঘ্যের ক্ষেত্রফলের সমান হচ্ছে, তাই না? তাহলে আমি প্রথমত এই বাহুর দৈর্ঘ্য কত বলতো? এ প্লাস বি, এটুকু এ, এটুকু বি, এ প্লাস বি। আবার এটুকু দৈর্ঘ্য কি হচ্ছে? এ প্লাস বি, তার মানে প্রত্যেক বাহু কিন্তু এ প্লাস বি। হ্যাঁ, তার মানে এর ক্ষেত্রফল কি হবে? এ প্লাস বি গুণ এ প্লাস বি, ঠিক কি না? বা এটাকে আমরা লিখতে পারি কি এ প্লাস বি এর হোল স্কোয়ার, কারণ এর পাওয়ার ওয়ান, এর পাওয়ার ওয়ান, ওয়ান ওয়ান যোগ করলে টু হলো। এই যে ক্ষেত্রফলটা পেলাম, এই ক্ষেত্রফলটা এই যে অংশগুলো আছে এই অংশগুলোর ক্ষেত্রফলের যোগফলের সমান। এখন এর অংশগুলোর ক্ষেত্রফল কি? প্রথমত এই অংশটার ক্ষেত্রফল আগে বের বলি। এই অংশের ক্ষেত্রফল কি হবে বলতো? এর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য কত? এ, তাহলে ক্ষেত্রফল কত? এ গুণ এ বাই এ স্কোয়ার, ঠিক না? তাহলে এটা গেল। এবার বলতো এইটার ক্ষেত্রফল কত? এরপর একটি বাহু কত? এ, আরেকটি বাহু B, A B, very good, A B. এই অংশের ক্ষেত্রফল কি হবে? A B, very good. আর এটা বি স্কোয়ার। তার মানে আমি এই ক্ষেত্রফলকে এই ক্ষেত্রফলের যোগফল আকারে লিখতে পারি, দুটোই কিন্তু সমান, একই জায়গা বোঝাচ্ছে দুটোতে। তার মানে আমি লিখে দিই লিখে দিই এ স্কোয়ার প্লাস এই A B R A B যোগ করলে two A B R plus B square. তার মানে আমি আবারও বলতে পারলাম যে A plus B whole square equal to A square plus two A B plus B square. বীজগণিতীয়ভাবে প্রমাণও করলাম, জ্যামিতিকভাবেও প্রমাণ করলাম, বুঝছি কিনা? ঠিক আছে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমার বীজগণিতীয় সূত্র। এইভাবে কিন্তু সূত্রগুলো আসছে। আমরা যদি জাস্ট মুখস্থ করতে চাই, এটা মুখস্থ হবে না, কোথায় প্লাস মাইনাস মনে থাকবে না, জাস্ট খালি একটু গুণ করলে কিন্তু আমি সূত্রটা চলে আসছে ইজিলি, তাই না? খালি একটু টেকনিক ব্যবহার করলে কিন্তু দেখে নিতে পারছি, আমার সূত্রটা ভুল যাওয়ার সম্ভাবনাও কম, ঠিক আছে? আর মুখস্থ হবে কখন? যখন এগুলো বারবার প্র্যাকটিস করবা, বিভিন্ন সূত্র ব্যবহার করে সমাধান করবা, তখন কিন্তু অটোমেটিক তোমার মনে থেকে যাবে, তাই না? এক্সট্রা তোমার প্রেসার দিয়ে মুখস্থ করার দরকার নাই, তুমি এইভাবে দেখেও কিন্তু শিখতে পারছো। আচ্ছা, এটা গেল এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। এবার দেখো A minus B whole square, তো এ মাইনাস বি গুণ এ মাইনাস বি, এটাকে আমরা কি লিখতে পারি? এ মাইনাস বি এর হোল স্কোয়ার লিখতে পারি, তাই তো? এখন যদি গুণ করি তাহলে আমি এই দুটো রাশিকে এর সাথে গুণ করতে পারি, এই দুটো রাশিকে এর সাথেও গুণ করতে পারি। আমি প্রথমে এর সঙ্গে এই দুটো গুণ করব, তাহলে এ গুণ এ মাইনাস বি, এবার এই মাইনাস বির সাথে এটা গুণ করব, মাইনাস বি গুণ এ মাইনাস বি। দ্বিপদী রাশির কারণ ক্লাস সিক্সে শিখে আসি দ্বিপদী রাশি কিভাবে গুণ করে। আচ্ছা, এরপরে কি করব? এর সাথে গুণ করব, তাহলে গুণ করলে পাওয়ার যোগ হয়, তাহলে এ স্কোয়ার হবে, এর সঙ্গে যখন বি গুণ করব মাইনাস এ বি হবে, চিহ্নটাও গুণ করতে হবে, এই প্লাস আর এই মাইনাস গুণ করে মাইনাস হবে, এই মাইনাস আর এই প্লাস গুণ করলে হবে মাইনাস, এ বি আর এ গুণ করলে এ বি হবে, আর এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে কি হবে? Plus B square. তার মানে কি হলো? এ স্কোয়ার মাইনাস, এখানে দুটো একই চিহ্ন, মাইনাস, তাহলে কি হবে? টু এ বি, যোগ করে two A B plus B square. তার মানে আমি পেলাম এ মাইনাস বি এর whole square equal to A square minus two A B plus B square, ঠিক আছে? A minus B whole square equal to A square minus two A B plus B square. Next, এটারই আমি জ্যামিতিক প্রমাণটা দেখি। তো আমাকে আগের মতো একটা বর্গ অঙ্কন করি, বর্গকে কয়েকটা অংশে বিভক্ত করি আগের মতোই, ঠিক আছে? আচ্ছা, আগের বার আমি কি করেছিলাম? এটাকে এ ধরেছিলাম, এটাকে বি ধরেছিলাম। এবার আমি এই টোটালটাকে আমি এ ধরবো, ক্লিয়ার? আর এই যে অংশটা, এটাকে আমি বি ধরবো, তার মানে এখান দিয়ে এইটুকু হবে এ, এটা হবে বি, এখান দিয়ে এইটুকু হবে এ, এইটা হবে বি, এখান দিয়ে এইটুকু হবে এ, ঠিক না? বুঝছো? এখন এই যে অংশটা পেয়েছি, এই সবগুলো রেখার দৈর্ঘ্য বের করতে হবে। তো এটা বি হলে এটা বি হবে, এটা বি হবে, এটা বি হবে, ক্লিয়ার? আচ্ছা বলো তো এই বাহুটার দৈর্ঘ্য কত হবে? Good, A minus B, এইটুকু দৈর্ঘ্য হবে এ মাইনাস বি, এইটুকু দৈর্ঘ্য একই, এই এ থেকে এই বি বাদ, তার মানে এ মাইনাস বি, এটারও দৈর্ঘ্য এ মাইনাস বি, এটারও দৈর্ঘ্য এ মাইনাস বি, এইটারও দৈর্ঘ্য কিন্তু এ মাইনাস বি, ঠিক কিনা? এইটারও দৈর্ঘ্য এ মাইনাস বি, বুঝছি? এইটার দৈর্ঘ্য এ মাইনাস বি, তার মানে আমি সবগুলো রেখার দৈর্ঘ্য পেয়ে গেলাম, ঠিক আছে? আগে যেমন আমি এই সম্পূর্ণ বর্গের ক্ষেত্রফল পেয়েছিলাম এই অংশগুলো যোগফল থেকে যোগ করে, এবার চিন্তা করো তো এই অংশটার ক্ষেত্রফল কিভাবে পাবো? এই যে বর্গটা আছে এই বর্গটার ক্ষেত্রফল কিভাবে পেতে পারি? সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে এই তিনটি অংশের বাদ দিয়ে সম্পূর্ণ ক্ষেত্রফল বের করব, তার থেকে এইটা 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 যোগ করে যদি বাদ দিই তাহলে এই অংশের ক্ষেত্রফল পেয়ে যাবো, বুঝছে কিনা? তার মানে এই এইটুকুর ক্ষেত্রফল কি হবে বলতো? A minus B into A minus B, তার মানে A minus B A minus B whole square, তাই না? আচ্ছা, এটা ইকুয়াল টু কি পাবো? এটা ইকুয়াল টু টোটাল ক্ষেত্রফল থেকে, টোটাল ক্ষেত্রফল কি? যেহেতু প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ, তার মানে এ গুণ এ, এ স্কোয়ার। এখান দিয়ে বাদ দিব কাকে? বাদ দিব এই অংশ, এই অংশ আর এই অংশের ক্ষেত্রফল, তাহলে তো আমি এইটুকু পেয়ে যাবো। এই এই অংশগুলোর ক্ষেত্রফল বের করতে গেলে কি করবো? প্রথমে এটা, এটা ক্ষেত্রফল কি বলতো? এর একটা দৈর্ঘ্য হচ্ছে এ মাইনাস বি, প্রস্থ হচ্ছে বি, তাহলে কি বি গুণ এ মাইনাস বি, বুঝছে? এইটুকু ক্ষেত্রফল পেলাম। এটা কিন্তু দৈর্ঘ্য এ মাইনাস বি আর প্রস্থ হচ্ছে বি, ঠিক আছে? আচ্ছা, এরপর বলতো এই অংশের ক্ষেত্রফল কি হবে? এটাও একই হবে, এটা বি, এটা A minus B plus B into A minus B. আর এইটার ক্ষেত্রফল কি হবে? বি গুণ বি, তার মানে বি স্কোয়ার, ঠিক আছে? তো এইগুলো এখন ক্যালকুলেশন করব। অতএব আমি লিখব কি, এ মাইনাস বি এর হোল স্কোয়ার, এর পাওয়ার ওয়ান এর পাওয়ার ওয়ান যোগ করলে হোল স্কোয়ার হলো, ইকুয়াল টু এটুকু কি হলো এ স্কোয়ার মাইনাস, আচ্ছা আমি ব্র্যাকেটটা রেখে দিই, এর গুণ করি বি গুণ বি, তাহলে কি হলো বি গুণ এ, তাহলে এ বি এই বি গুণ মাইনাস তাহলে মাইনাস বি স্কোয়ার, বি গুণ এ তাহলে A B minus B square, বুঝছি কি না, প্লাস বি স্কোয়ার, জাস্ট খালি গুণ করলাম। এখন দেখো এখানে একটা plus B square minus B square কেটে যাচ্ছে, তার মানে থাকছে কত, এ স্কোয়ার মাইনাস, আচ্ছা ব্র্যাকেটে রাখি, এই এ বি এ বি যোগ করলে কি হলো টু এ বি, আর এখানে শুধু মাইনাস বি স্কোয়ারটা থেকে গেল, ঠিক আছে। এবার যখন ব্র্যাকেট উঠাই দিব তাহলে কি হবে, A square minus two A B plus B square, চিহ্ন পরিবর্তন হয়ে গেল। আবারও সেই সূত্র পেয়ে গেলাম কিন্তু A minus B whole square equal to A square minus two A B plus B square, ঠিক আছে। জাস্ট খালি গুণ করলে অথবা এইভাবে আমি জ্যামিতিকভাবে প্রমাণ করতে পারি যে A A minus B whole square equal to A square minus two A B plus B square, বুঝছে? আচ্ছা, এইবার এই দুটো মানে সূত্র থেকে কিছু অনুসিদ্ধান্ত পাওয়া যাবে। সূত্র থেকে যে সিদ্ধান্তগুলো গ্রহণ করা হয় সেটাকে বলা হয় অনুসিদ্ধান্ত। আমি অনুসিদ্ধান্তগুলো কিভাবে আসছে, আমরা মেইন সূত্র কিন্তু এই দুটো, A plus B whole square R A minus B whole square. A plus B whole square equal to A square plus two A B plus B square, R A minus B whole square equal to A square minus two A B plus B square. এখন এই সূত্রগুলো ব্যবহার করে আমরা অনুসিদ্ধান্তগুলো কিভাবে পেতে পারি, ঠিক আছে, জাস্ট একটু দেখি কিভাবে আমি অনুসিদ্ধান্তগুলো পেতে পারি। তাহলে আমি দুটো সূত্র অলরেডি পেয়ে গেছি, কিন্তু বাকিগুলো অনুসিদ্ধান্ত কিভাবে আসে। মনে করো A square plus two A B plus B square equal to A plus B এর হোল স্কোয়ার, বুঝছি কিনা? এখন আমি এখান দিয়ে যদি আমি বের করতে চাই A square plus B square equal to A plus B এর হোল স্কোয়ার, এদিকে প্লাস টু এ বি আছে, ওদিকে গেলে minus two A B. Just A square plus B square equal to A plus B whole square minus two A B, clear? এটাকে বলা হয় অনুসিদ্ধান্ত, বুঝছে? এখন আবার ভালো আছেন? ও, বসেন, আমি আসছি। আবার A square minus two A B plus B square equal to A minus B এর হোল স্কোয়ার। এখান দিয়ে আমি A square plus B square equal to A minus B এর whole square plus two A B, আর একটা সূত্র পেতে পারি, অনুসিদ্ধান্ত পেতে পারি। এখানে দেখো এখানে একটা অনুসিদ্ধান্ত, মানে সূত্রের পরে আমি চিন্তা করি তাহলে এটা আছে দুই নম্বর, তিন নম্বর অনুসিদ্ধান্ত, এটা চার নম্বর, ঠিক আছে? দেখো এই দুটো ব্যবহার করে কতগুলো অনুসিদ্ধান্ত পাওয়া যায়। এখন কখন এটা ব্যবহার করব, কখন এটা ব্যবহার করব, দেখো সূত্রটার একটা মানে পার্থক্যটা দেখো, A plus B whole square minus two A B, A minus B whole square plus two A B, এখানে মাইনাস প্লাস হলে এখানে মাইনাস, এখানে মাইনাস হলে এখানে প্লাস। এখন কখন কোনটা ব্যবহার করব, জাস্ট মান নির্ণয়ের ক্ষেত্রে কিন্তু এগুলো ব্যবহার করতে হয়। তোমাকে বললো যে এ প্লাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, A square plus B square মান, তাহলে এই সূত্র এই অনুসূত্র ব্যবহার করবা। আবার এ মাইনাস বির মান দেওয়া আছে, এ বির মান দেওয়া আছে, তাহলে এটা এটা ব্যবহার করবা। এখানে মনে করো তিনটা জিনিস, একটা একটা আর একটা, এই দুটো দেওয়া থাকলে এটা বের করতে পারবো, এই দুটো দেওয়া থাকলে এটা বের করতে পারবো। জাস্ট মান নির্ণয়ের ক্ষেত্রে আমার বুঝতে হবে যে কার মান দেওয়া আছে, তার উপর নির্ভর করে কোন সূত্র ব্যবহার করবো সেটা নির্ভর করবে তার উপর। তাহলে আমি আরো দুটো সূত্র পেয়ে গেলাম, অনুসিদ্ধান্ত সূত্র ব্যবহার করে আরো দুটো অনুসিদ্ধান্ত পেয়ে গেলাম, ঠিক আছে? এবার আসি এর থেকে দেখে আরো কিছু পাওয়া যায় কিনা। এটা মেইন সূত্র, তাই না? এখন এটাকে আমি A square minus two A B plus B square লিখলাম। লেখার পরে চিন্তা করলাম যে এইটা আর এটা সমান করতে হবে, এখানে প্লাস টু এ বি আছে, এখানে মাইনাস টু এ বি আছে, তাহলে এর সঙ্গে এমন কিছু অ্যাড করতে হবে যেন এইটার এটা সমান হয়। বলতো কত অ্যাড করতে করা যায়? না, এখানে মাইনাস টু এ বি আছে, প্লাস টু এ বি আছে, তার মানে আমি যদি এখানে plus four A B add করি তাহলে এইটা এটা বিয়োগ করে কিন্তু এটা পেয়ে যায়, আর এটা তো দেওয়া আছে, ঠিক কি না? এইটা ইকুয়াল টু আমি এ প্লাস বি এর হোল স্কয়ার লিখতে পারি কিনা? হ্যাঁ, আমি কি করেছি, এই প্লাসের জায়গায় মাইনাস দিয়েছি, আবার ফোর এ বি যোগ করে সেটাকে অ্যাডজাস্ট করে দিয়েছি, বুঝেছো? এখন দেখো এইটুকু একটা সূত্রে পড়েছে, মেইন টার্গেট ছিল এটা যে এইটুকু একটা সূত্রে ফেলানো, যার জন্য আমি চিহ্ন পরিবর্তন করে আরেকটা সূত্র এনেছি এখানে। তাহলে এখানে কত হয়েছে, বা এ মাইনাস বি এর whole square plus four A B equal to A plus B এর হোল স্কয়ার। এটা কিন্তু আরেকটা অনুসিদ্ধান্ত। অনুসিদ্ধান্ত কি? A plus B whole square equal to A minus B whole square plus four A, বুঝেছো? তাহলে A plus B whole square equal to A minus B whole plus square plus four A B, এইটা গেল আমার পাঁচ নম্বর সূত্র। এখন দেখো এটাকে যদি সাইড চেঞ্জ করি তাহলে A minus B whole square equal to A plus B whole square minus four A B. দেখো কিভাবে আসছে। জাস্ট আমি কি করেছি, এই অংশটাকে এদিকে নিয়ে গেছি, এখান থেকে কিন্তু আরেকটা সূত্র অলরেডি চলে আসছে বা অনুসিদ্ধান্ত চলে আসছে।
ঠিক আছে, আরেকটা অনুসিদ্ধান্ত চলে আসছে। এটা কিন্তু আমার ছয় নম্বর অনুসিদ্ধান্ত, বুঝছি? ছয় নম্বর অনুসিদ্ধান্ত চলে আসছে। দেখো এই দুটো ব্যবহার আরো কিছু অনুসিদ্ধান্ত পাওয়া যাবে। সবগুলো বুঝতে পেরেছো? আচ্ছা, এই দুটো সূত্র ব্যবহার করে আরো কিছু অনুসিদ্ধান্ত পাওয়া যাবে, যেমন A square plus two A B plus B square, A plus B এর হোল স্কোয়ার, ঠিক আছে, এ প্লাস বি এর হোল স্কোয়ার। এখন আমি এর নিচে আবার A square minus two A B plus B square রাখলাম, এখানে এ মাইনাস বি এর হোল স্কোয়ার হলো। এবার এই দুটো সমীকরণ যদি আমি যোগ করি বা বিয়োগ করি তাহলে কি হয় বলতো? যখন যোগ করি তখন এটা এটা কেটে যায়, এখানে A square plus A square তাহলে টু এ স্কোয়ার হয়, B square plus B square plus two B square হয়, ইকুয়াল টু কি হয় এ প্লাস বি এর whole square plus A minus B এর হোল স্কোয়ার। এটাও আরেকটা সূত্র, এটাও আরেকটা সূত্র, ঠিক আছে? কয় নম্বর যাবে এটা? সাত নম্বর না? আচ্ছা, এটাও একটা সূত্র, সাত বা আট এরকম। তো এটা একটা সূত্র হয়ে গেল। এরপরে দেখো এটা কি করেছি, দুটো যোগ করেছি। এবার যোগ না করে যদি বিয়োগ করি তার মানে A square plus two A B plus B square equal to A plus B এর whole square, A square minus two A B plus B square A minus B এর হোল স্কোয়ার। এটা যদি বিয়োগ করি তাহলে চিহ্ন পরিবর্তন হয়, সবগুলো চিহ্ন পরিবর্তন হয়, হয় কি না? তখন দেখো এটা এটা কেটে যায়, এটা এটা কেটে যায়, আর এখানে কত আসে? Four A B, four A B equal to কত আসে? এ প্লাস বি এর whole square minus A minus B এর হোল স্কোয়ার। বিয়োগ করেছি, A plus B whole square minus A minus B whole square, এটা হচ্ছে ফোর এ বি সূত্র। এটা হচ্ছে আমার আট নম্বর সূত্র। ক্লিয়ার? তাহলে কিন্তু ওই দুটো সূত্র ব্যবহার করে কিন্তু এতগুলো সূত্র সব চলে আসছে। ফোর এ বি সূত্র এটা। এখন আমি ফোর এ বি না, আমি এ বি সূত্র বের করবো। তাহলে কি করব, এখান দিয়ে আমি এ বি ইকুয়াল টু লিখতে পারি এ প্লাস বি এর whole square minus A minus B এর whole square by four, by four. তো ফোরটাকে যদি আমি ডিস্ট্রিবিউট করে দিই, এ প্লাস বি এর whole square by four minus A minus B এর হোল স্কোয়ার বাই ফোর।
Equal to A plus B by two. এই ফোর কে হোল স্কোয়ারের মধ্যে নিলাম, এই যে বাই টু দিয়ে টোটালটার হোল স্কোয়ার দিলাম, সমস্যা নাই তো। এর হোল স্কোয়ার হলো, টু এর স্কোয়ার ফোর হলো। একইভাবে এটাকেও আমি A minus B by two এর হোল স্কোয়ার দিলাম। তাহলে আমি এ বির আরেকটা সূত্র পেলাম, A plus B by two whole square minus A minus B by two whole square. এটা আমার নয় নম্বর সূত্র চলে আসলো, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা দুটো সূত্র ব্যবহার করে এতগুলো সূত্র আমরা পেতে পারি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আর বীজগণিতের সূত্র মুখস্থ করাটা প্যারা থাকলো না, জাস্ট কয়েকবার এভাবে দেখবা, দেখলে কিন্তু অটোমেটিক তোমার মুখস্থ হয়ে যাবে। আর মুখস্থ না হলে তাৎক্ষণিকভাবে তুমি সূত্র ব্যবহার করতে পারবা বা পেতে পারবা যে কিভাবে আসলো, ঠিক আছে? এই যে মেইন এটা জানা জানা থাকলে আমার সূত্র নিয়ে আর কোনো টেনশন থাকে না। এই সূত্র ব্যবহার করে কিন্তু বীজগণিতের অঙ্ক সূত্র ব্যবহারের বিকল্প নাই। এটা ব্যবহার করতে গেলে মুখস্থ করার বিকল্প হচ্ছে এটাই, ভালো করে বুঝে এবার তোমাকে করতে।